দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 2 ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক আপনাদের ক্রস জাতের বাচ্চাগুলি এবং ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
শামীম ভাইয়ের খোঁজ কেমন করে পালেন? মোটামুটি ইউটিউবের মাধ্যমে তো
জি, এখন সাবুল শাহিন ভাইরে আমি এই ইউটিউবের মধ্যে ছিল আপনাদের সহযোগিতা পাইছি ওনাকে। ওনাকে পাওয়ার পরে মনে করেন যে ওনার সাথে যোগাযোগ করে আজকে প্রথমে আপনাদের রানীগঞ্জ হাটে, হ্যাঁ রানীগঞ্জের প্রথম দামে মোটামুটি আছে, দামে আমাদের কাছে হয়তো মোটামুটি দাম ভালোই কম আছে, ঠিক আছে।
প্রথম প্রথম রানীগঞ্জের হাটে। দামে কেমন মনে হলো? কিনলেন তো মোটামুটি?
হয়তো আমাদের যে দামটা অন্য অন্য মোকামে পাই তার সাথে কমই দাম এখানে পাওয়া যায়।
মোটামুটি কয়টা কিনলেন?
আজকে তিনটা কেনা হয়েছে।
তিনটা।
হ্যাঁ, প্রথম দিন তো এখন বেশি কিনতে পারি নাই, একটু ভয় লাগতেছে, ঠিক আছে।
বেশি কিনতেছেন না, একটু ভয় লাগতেছে মনে হয়। আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্যই তো
হ্যাঁ, ব্যবসার জন্যই আমি অনলাইনেও বেচা কিনি মোটামুটি
অনলাইনে ব্যবসা করে।
অনলাইনে করেন।
জি,
এক নামে সবাই চিনে, নান্নু ভাই।
নান্নু ভাই, পাবনা, পাবনা শুনলাম তো আপনার উপর।
পাবনা, জি, আতাগোড়া থানা, পাবনা।
আর শামীম ভাই, দামে কেমন আপনার দিক দিয়ে কেমন মনে হচ্ছে?
না, দামে মোটামুটি ভালো আছে ভাই, খারাপ না, ভালো অনেক।
আর ভাইয়ের গরুগুলির দাম কি একটু বলা যাবে? কি বলেন, বলা যাবে?
হ্যাঁ,
আচ্ছা চলেন তো একটু দেখি। দর্শক অলরেডি কিন্তু লোড হয়ে যাচ্ছে। ও শাহিওয়াল ক্রোচ সব মিলিয়ে কিনছেন না?
জি, সাইয়াল এবং মুন্ডি,
মন্ডিও আছে এখানে।
জি, তিনটা।
এগুলা কে কিনলো? এগুলা আপনাদের লোকই তো, পাবনা থেকে এসেছিলেন যৌথভাবে এই তিনটা।
জি জি জি, পাবনা থেকে আসছি।
মুন্ডি, মুন্ডি, এটা মুন্ডি,
আচ্ছা এটা মন্ডি, বকনা, বকনা কিন্তু দর্শক মন্ডি, অর্থাৎ শিং নাই কিন্তু।
এটা মুন্ডি।
এই যে আচ্ছা এটা একটু দামটা শুনি, কেমন দামে কিনলেন?
মুন্ডি।
এটার দামটা আপনার 64,000, 65,000 খরচ দিয়ে।
65 খরচ দিয়ে, তারপরে তো আবার খরচ আছে, এখান থেকে তো আবার নিয়ে যাবে, আরো খরচ।
হ্যাঁ, অবশ্যই আরো খরচ আছে, গাড়ি যেতে আমরা নিয়ে আসছি।
দর্শক এই যে আর এগুলা কিন্তু মোটামুটি পার্সেন্টের দিক দিয়ে ভালো আছে, শাহিওয়াল কিন্তু।
100% বাচ্চা ভাই।
এটা কেমন দামে কিনলেন?
জি ভাই, ওইটা আপনার 65।
এটা কেমন শাহিওয়ালটা? 65, ষাঁড় বাচ্চা।
জি,
আরো একটা কিন্তু কালেকশন আছে এনাদের,
আরেকটা হলো আপনার 55।
55।
জি, এটা
এগুলা কিন্তু মোটামুটি পার্সেন্টের দিক দিয়ে ভালো দর্শক, নাভি কিন্তু অনেকটাই ছিল না। এই যে 64, 55। ব্যবসা তো হয় ভাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি চলতেছে।
আপনাদের ওখানে স্থানীয় বাজারে বেচা কিনা করেন আর অনলাইনে ভিডিওর মাধ্যমে তো দিয়ে থাকেন।
যে ভিডিওর মাধ্যমে, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে চলে যেগুলোটা মোবাইলের অনলাইনে সাহায্যে যাচ্ছে সেগুলোটা মনে করেন আমাদের ভালো পার্সেন্ট হতে হবে, যাতে আমার দর্শক ভাইরা পার্সেন্ট জি শৌখিন হতে হবে এবং ভালো পার্সেন্টও থাকতে হবে।
আপনার কাছে যোগাযোগ করলে এরকম বাচ্চা পাবেন। হ্যাঁ হ্যাঁ, না অনলাইনে গরু তো শৌখিন হতে হয়, শৌখিন খামারের কালেকশন করেন।
পার্সেন্টটা থাকলে ইনশাল্লাহ আমরা হয়তো পরবর্তীতে আবার ইনশাল্লাহ কালেকশন করতে পারলে তারা আবার পরবর্তীতে আমাদের কাছ থেকে ওনারা নিতে পারবে।
আপনারা যৌথভাবে এসেছিলেন পাবনা থেকে, গাড়ি তো ফিল কি মোটামুটি সবাই মিলে কতগুলো কিনলেন?
জি, এখন মোটামুটি আমাদের 7, 8, 9, 10, 11, 12, 13 পিস কেনা হয়েছে।
এগুলো কি গাড়ি কি নিয়ে আসছেন ভাড়া থেকে?
জি, আমরা রিজার্ভ নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা দর্শক গাড়ি কিন্তু ভাড়া থেকে ভাইরা নিয়ে আসছে। আর শামীম ভাই কি বলেন, সহযোগিতা করতে পারবেন?
নাম্বার দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
01796765600। ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। দর্শক চলে যাওয়ার কিন্তু ধুম পড়ে গেছে, আর ভিতর দিয়ে আপনাদের একটু দেখাচ্ছি আমরা, পর্যাপ্ত কিন্তু বাচ্চা এখন আছে। দাদা ভালো আছেন? বেচা কিনা করতে পারলেন না, এত সুন্দর বাচ্চা। এগুলা কিন্তু পার্সেন্টের গঠনের সব দিক দিয়ে ভালো দর্শক, এবং বয়সে ভালো কিন্তু, শীতে বাচ্চা হলে কোনো সমস্যা হবে না। দাদা 1 বছর প্লাস হবে তো না? কত চাইছিলেন দাম আজকে এটা? 1,10,000 চাইছেন। আর পাটি কত মোটামুটি?
4000, 3000, 5000।
7,000 পর্যন্ত সর্বোচ্চ। আর আপনি 10ই শেষে না? বেচা কিনা কিন্তু 10ই আসা ছিল দর্শক। সুন্দর বাচ্চাগুলি কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো হয়েছে। আর এখানে যা দেখছি এগুলো মোটামুটি কিন্তু 1 বছর প্লাস হবে সবগুলি। এই ভাইরাতে কিন্তু একটা দেখি আমরা, এটাও মোটামুটি কিন্তু বছরের কাছাকাছি হবে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই আপনার? শুধু ধরেই আছেন না শুরু থেকে? এটা কেমন চাইছিলেন বাজারের দাম? 95 লাখ ভাঙিয়ে কিন্তু চাওয়া দাম দর্শক। এই যে মোটামুটি কিন্তু 10 মাস প্লাস। কত বলছে ভাই বাজারে? 85। কেমন আশা? 90। আজকে তো আর হবেই না, কি বলেন? এখনো বাড়িপত্র আছে? 90 কিন্তু আশা দর্শক। এই যে এই বাচ্চাটি কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, 6000 এটা উপরত নিয়ে আমার পোষ পালায় বা 80 কাটতে করলাম, 86 যাচ্ছে।
কত বললেন? কত চাইছে? 86 যাচ্ছে না? 86 চাওয়া দাম, 80 ভেঙে দাম দিচ্ছে। আর এখানে সম্ভবত বেশ কয়েকটা দেখছি দর্শক। বড় ভাই কিনলেন এগুলা?
ভাই বেশ প্যান্ডেল ভাই, বেশ ভাই।
আচ্ছা আচ্ছা, একবার সব নিয়ে যাচ্ছেন, বেচা কিনাই হলো না। টার্গেট থেকে কেমন ঘাটতি মোটামুটি আজকে বাজারে?
আচ্ছা বাজার খুব খারাপ গেছে ভাই।
মানে টার্গেট যা করছিল তার প্রতি বাজারের প্রতি 3000 4000 করে শর্ট না? এগুলা কিন্তু ব্যাগ যাচ্ছে দর্শক হাট থেকে। ভাই একটু দামগুলো বলেন তো, ওটা কেমন চাইছিলেন, কত বলছে বড়টা? এই যে
ওটা 75 76 বলে, ওটা 80 কিনে।
80 টার্গেট ছিল। আর যেটা বাড়তেছেন এটা, এটা কত বলছে? এটা ষোলোটা
ও 70 ভাঙে কয়।
70 ভাঙে, 70 টার্গেট না? চারটা কিন্তু ভাইদের হাতে ছিল দর্শক। এই এখানে একটা দেখাশোনা হচ্ছে, মোটামুটি কিন্তু পার্সেন্টের দিক দিয়ে ভালো দর্শক, বাচ্চাগুলি সুন্দর পার্সেন্ট বাচ্চা, 6 মাস প্লাস বয়স কিন্তু।
কয়েকবারে কত দিব?
ওই জন্যই তো হবে না, সদর ভালো নেই আজকে।
কত চাই বড় ভাই?
72।
কত বললেন শেষে?
65-র ভেতর জায়গা আছে।
65 ভিতর, শেষে 72 চা। পার্সেন্টে ভালো না বাচ্চা
হ্যাঁ, বাচ্চা একের বাচ্চা, বাচ্চা একের।
ভাই। বেচা কিনা কি হবে শেষ বেলায়? কি
বেলা এখন না নিলে কাজ দেবো তো ভাইয়ের কাছে দাম ভালো বেশি হয়।
পাটিপত্র নাই না দর্শক, একবারেই কিন্তু ভাইদের অবস্থা খারাপ। পাটিপত্র কিন্তু হ্যাঁ সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু বেচা কিনা হচ্ছে না। 65 ভিতর জায়গা চাইছে কিন্তু কাস্টমার। ভাইয়ের চাওয়া কিন্তু 70-এর ভিতর দর্শক, সুন্দর বাচ্চা।
ভাই একবার বেচার মতো দাম যাচ্ছে আপনার, নেওয়ার মতো কনে ভাই।
আমরা একটু ছোটো কালেকশনগুলি দেখাই আপনাদের দর্শক, 3 মাস 4 মাসের ভিতরে এই যে এই পাশে কিছু বাচ্চা আছে। ভাইয়ের হাতেরটা একটু দেখাই। ভাই কত চাইছিলেন এটা দাম
দাম চাইছি 65,
মাত্র? আর সর্বোচ্চ কত দাম পাইছেন বাজারে?
55, 56।
55-56 পর্যন্ত দিয়েছে। বেচা কিনা তো হলো না এখন তো, পাটিপত্র আছে, আর পাটিপত্র আছে এখন, ওই জন্য ধরে আছেন না। কেমন আসা মোটামুটি বেচা কিনা দর্শক? এই যে এই বাচ্চাটি 50-এর একটু উপর দর্শক বেচা কিনা আছে, কিন্তু বাচ্চা যথেষ্ট এখনো, ছোট বড় সব মিলিয়ে। বলো ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কেনা খারাপ,
সবারই একই অবস্থা। এটা কেমন চাওয়া ছিল ভাই বাজারে?
35-36 কয়,
35-36 বলছি। 40-এর ভিতর না ভাঙ্গে আসবেন?
39।
39-এর ভিতর বেচা কিনা হবে এই বাচ্চাটা কিন্তু 39-এর ভিতর বেচা কিনা। দেখালাম আপনাদের একটু দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ছোট বড় সব মিলিয়ে। এই পর্যন্ত আজকের ভিডিও। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।